সম্মানিত সুধী, হযরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে, স্টেজ আছে, শ্রোতা আছে, প্যান্ডেল আছে, মিডিয়া কাভারেজ আছে, কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই।
তারাবির নামাজে যাবেন, আট রাকাতের পিছনে না পড়ে বিশ রাকাত নামাজই পড়বেন। বিশ রাকাতই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুন্নতকে বাধ্যতামূলক করে দিয়েছেন। আর রাসূলুল্লাহ বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেটা বলি, আমি যেটা করি আর আমার সাহাবীরা যেটার উপর ঐক্যমত পোষণ করেছে তোমরা ওইটার উপরে থাকো। একজন সাহাবীও এই বিশ রাকাত তারাবির ব্যাপারে দ্বিমত পোষণ করেন নাই। সুতরাং বিশ রাকাত তারাবির নামাজি পড়ুন, জামাতে পড়ুন, ঐক্যবদ্ধভাবে পড়ুন। আর শেষ রাত্রিতে সেহরিতে ওঠা যখন উঠবেন, ওইটা ওই সময়টায় তাহাজ্জুদের নামাজ সারা বছর তো পারেন না অনেকে, এই সময়টা তাহাজ্জুদটাও আদায় করে নিয়েন।
আল্লামা লুৎফুর রহমান রহিমাহুল্লাহ আ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে। তিনি বলতেন, ইনশাল্লাহ মিজান আবার আসবে।
মিজানুর রহমান আজহারি চলে গেছে, চলে যায়নি, তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। একটা মাহফিলে দশ লাখ পনেরো লাখ লোক হওয়া, এটা দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই, ঠিক কিনা বলুন? আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায়, সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয়, জায়গা জায়গা থেকে গাড়ি প্রেরণ করা হয়, সার্ভ করা হয়, তাদেরকে ভাড়া দেওয়া হয়, খানা দেওয়া হয়, গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয়। তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদ হাদিয়াও দেওয়া হয়। কিন্তু আমাদের মাহফিলে, আমার ছেলেদের, আমার সন্তানদের মাহফিলে যারা আসে, তারা নিজের খরচে আসে, নিজের খরচে খায়। আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি। সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে।
হুজুর আমি তো আসলাম, আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন।
ভিডিওটা একটু কষ্ট করে মন দিল দেখুন যেন, আসলে কেন খামখেয়ালি করে হালাই দিয়েন না।
এই তারাবি নামাজ নিয়া একটা ধাক্কা ধাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিনই তারাবি পড়েছেন, তার একটা দলিলও কেউ দিতে পারবে না।
আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই।
সৌদি আরবে এই বছর তারাবি হইব দশ রাকাত, নে এবার চিন্নি খাও, বিশেও নাই আটেও নাই।
আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি?
হ্যাঁ, আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি, আমরা বিশ রাকাতের কথাই বলি, বিশ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে, এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে? হ্যাঁ, এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? বলেন তো, সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য। রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এই তাদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না, আপনার নামাজই হবে না। এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ?